আমরা সাধারণত ময়দা নাহলে আটা কিংবা সুজি এই ব্যবহার করে আমরা কিন্তু কেকটা বানাই। আজকে কিন্তু আমি একটু অন্যভাবে কেক বানিয়েছি। আমি Swati's Food Story থেকে স্বাতী বলছি। চলুন তো দেখি কী দিয়ে বানিয়েছি কেকটা। হ্যাঁ, আজকে যে কেকটা বানিয়েছি সেটা আপনারা ভাজাভুজি খান, কারি বানিয়ে খান, পকোড়া বানিয়ে খান, ঠিক ধরেছেন, বেসন দিয়ে। তো কীভাবে বানালাম দেখি চলুন। প্রথমে আমরা টুটি ফুটিটাকে একটু আটা মিশিয়ে মিক্স করে রেখে দেব। তারপর একটা পাত্রের মধ্যে আমি বেসন নেব। আমি নব্বই গ্রাম বেসন নিয়েছি এবং দশ গ্রাম কাস্টার্ড পাউডার নিয়েছি। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারটা মাইনাস করে ওই দশ গ্রাম বেসন নিয়ে নিতে পারেন ওর মধ্যে। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি, বেকিং পাউডার, বেকিং সোডা আর দালচিনি পাউডার, একটু সুন্দর গন্ধ বেরোয় ওটা, আর তার সাথে নমক অল্প। সব মিক্স করে চালনিতে ভালো করে চেলে নিয়েছি। অবশ্যই চেলে নেবেন, না হলে ভিতরে কিন্তু অনেক ডেলা থাকে। এবার চিনিকেও গুঁড়িয়ে নিয়ে আমরা চেলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমরা দুটো ডিম নিয়ে সেটাকে প্রথমে দু মিনিট হ্যাঁ বিট করব। যে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করেছি, কিন্তু আপনারা হাতেও বিট করতে পারেন। ভালো করে ফেটিয়ে নিতে নিয়ে তারপরে একটু একটু চিনি দিয়ে ভালো করে আমাদের ডিমটাকে ফেটাতে হবে। মাঝখানে আমাদেরকে এক চা চামচ ভ্যানিলা এসেন্স মিক্স করতে হবে। মিশিয়ে নিয়ে এবার এই মিশ্রণের মধ্যে আমি তেল দিয়েছি হাফ আর ঘি দিয়েছি। একটু ঘি দিলে গন্ধটা সুন্দর আসে। বেসন তো বেসনের সাথে ঘিটা কিন্তু খুব সুন্দর ম্যাচ করে, তাই জন্য আমি এখানে ঘি এবং তেল মিক্স করে দিয়েছি। তারপরে এই মধ্যে আমরা যে বেসনের মিক্সচারটা রেখেছিলাম, এই তেল ঘি দেওয়ার বাদে ডিমটাকে ভালো করে যে ফেটিয়ে নিয়েছি ওর মধ্যে এই মিশ্রণটা দিয়ে একসাথে মিক্স মেশাতে হবে। এই সময় আমরা এটা খুব গাঢ় হয়ে যায় তো তখন আমরা কিন্তু দুধ ব্যবহার করব। আমি ওয়ান ফোর্থ কাপ দুধ নিয়েছি, কিন্তু দুধটাকে একটু একটু করে দিয়ে মিশিয়েছি। এবার মেশানো হয়ে গেলে একটু টুটি ফুটি এর মধ্যে মিশিয়ে নেব। তারপর কেক টিনটাকে ভালো করে আমি ঘি দিয়ে গ্রিস করেছি। আপনারা চাইলে তেল কিংবা মাখন দিয়েও গ্রিস করতে পারেন। মাখিয়ে নিয়ে বাটার পেপার দিয়ে প্রথমে একটু টুটি ফুটি দিয়েছি, তারপরে কেকের মিশ্রণটি আমি ঢেলে ভালো করে ট্যাপ করে নিয়েছি। নিয়ে ওয়ান এইট্টি ডিগ্রি প্রিহিট ওভেনে পঁচিশ থেকে আঠাশ মিনিট মতন বেক করতে হবে এটিকে। আমি পঁচিশ মিনিট বেক করেছি। তারপরে একটা আমি চিনির সিরাপ বানিয়েছি। এক টেবিল চামচ চিনি দিয়েছি, তার মধ্যে হাফ কাপ জল দিয়েছি, দিয়ে একটু গরম জলটা হবে দিয়ে একটু চেপে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। সেটা নর্মাল টেম্পারেচারে এসে গেলে <clears throat> আমি এটি কেকের ওপর ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। এর ফলে কেকটা নরম থাকে, যদি আপনি গরম কেকের মধ্যে দেন নরম থাকে। তারপরে অল্প ঠান্ডা হলে আমি এটাকে ডিমোল্ড করব।
অবশ্যই কেক ঠান্ডা হবার পর মোটামুটি ঠান্ডা হয়ে যাবে, তারপর কিন্তু কাটবেন, না হলে কিন্তু কেক ভেঙে যাবে। এরপরে কেটে আপনি যেমন করে খুশি সার্ভ করতে পারেন, চায়ের সাথে ও কফির সাথে, শুধু খান, বাচ্চাদের টিফিনের দিন, একদম ময়দা কিংবা আটার কেকের মতন কিন্তু খুবই টেস্টি খেতে। আপনারা সবাই কিন্তু বন্ধুরা বাড়িতে বানাবেন এবং কেমন হয়েছে খেতে অবশ্যই জানাবেন। আবার আসবো আমি এরকম কোনো একটি রেসিপি নিয়ে।